সবার মুখে থাকবে একটি নাম, পালকি। না না, পালকি নয়, অধরা মাধুরী।
পালকির সঙ্গে যদি প্রেম করতে হয় সেটা আমি ঘরে বসেই করব, কারণ ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী।
তোমার কি একবারও মনে হয় না যে মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া দরকার? দোহাই তোমার, তুমি আমাকে বলো ওকে তাড়িয়ে দেওয়া দরকার কি না?
অবশ্যই তাড়িয়ে দেওয়া দরকার, কিন্তু কিভাবে?
সেই দায়িত্ব তোমায় নিতে হবে না। ওর মা আর ওর স্বামী এসে ওকে এই বাড়ি থেকে টেনে হিচড়ে বের করে নিয়ে যাবে।
ওর মা তো মৃত,
ওর সৎ মা, ওরা দুজন এসে ওকে বের করে নিয়ে যাবে।
সেটা কি ভালো হবে? ওপরওয়ালা কি আমাদের অপরাধ ক্ষমা করবে?
কিসের অপরাধ? একটা মেয়ে আমার ছেলেকে ঠকিয়ে বিয়ে করেছে, এখন আমার ছেলেকে গ্রাস করতে চাইছে, আর আমার ছেলে ওর প্রতি দুর্বল হয়ে পড়ছে। সাবার কি হবে? সাবার স্বপ্নের কি হবে?
জানো আম্মু,
কি রে মা?
আমি না খুব স্বপ্ন দেখি। সমুদ্র সৈকত, ছোট্ট একটা কটেজ, পাশাপাশি বসে আছি আমি আর সোহেল। ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ছে সমুদ্রের বেলাভূমিতে, আর আমি বসে বসে ঢেউ গুনছি আর সোহেলের হৃদয় স্পন্দনের শব্দ শুনতে পাচ্ছি। ঢেউগুলো আছড়ে পড়ছে সমুদ্র সৈকতে, আর সোহেলের হৃদয় স্পন্দনের শব্দ আছড়ে পড়ছে আমার কানে। কান থেকে মন, মন থেকে অস্থি মজ্জায়।
খুব ভালোবাসিস না সোহেলকে?
হ্যাঁ, সব ছেড়ে চলে এসেছি না, ফিল্মটাও ছেড়ে এসেছি, যার 20% শুটিং বাকি ছিল। আমি জানি ওরা আমার অনেক ক্ষতি করতে পারে, ওরা আমার নামে কেস করতে পারে, ওরা আমাকে কোর্টে ওঠাতে পারে। তারপরেও আমি সব ছেড়ে চলে এসেছি, একটাই ভরসা, সোহেল।
ভাবিস না মা, সব ঠিক হয়ে যাবে। সোহেল তোকে অনেক ভালোবাসবে, দেখবি একদিন সোহেল ঠিক তোর কাছেই ফিরে আসবে।
আর যদি ফিরে না আসে তাহলে তো আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না।
সাবা, এভাবে বলিস না মা, এভাবে বলিস না।
আমি তো এভাবে বলতে চাই না, তারপরে ও যদি সত্যি সত্যি ফিরে না আসে?
আসবে, আসবে, নিশ্চয়ই আসবে। ওর মা তো কথা দিয়েছেন যে তুই হবি ও বাড়ির বউ, আর কেউ না। আর কাউকে ওরা সোহেলের বউ হিসেবে মেনে নেবে না।
কিন্তু
কোনো কিন্তু না। রাত হয়েছে, ঘুমিয়ে পড়।
ঘুম যে আসছে না আম্মু,
তুই শুয়ে পড়, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিই, ঠিক যেভাবে ছোটবেলায় দিতাম। তুই বলতি তোর ঘুম আসছে না। তুই কাঁদছিস
খুব কষ্ট হচ্ছে আম্মু, খুব কষ্ট হচ্ছে।
এত রাতে আবার?
আমি দিচ্ছি। হ্যালো, কে বলছেন?
আমি সোহেলের মা বলছি।
হ্যাঁ আন্টি।
আন্টি কেন? তুমি আমাকে মা বলে ডাকতে পারো না?
বিয়েই হয়নি, মা বলবো কি করে?
কেন? তোমার কি আমাদের প্রতি কোনো অধিকার নেই? কোনো ভালোবাসা নেই?
সব আছে।
তাহলে কেন জোর করে বলতে পারো না যে আপনি আমার মা? কেন বলতে পারো না যে ওই পরিবার আমার পরিবার? কেন বলতে পারো না যে সোহেল আমার স্বামী?
কি হয়েছে? আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
না, কিছু না। তুমি সোহেলকে বাড়ি থেকে বের করে নিয়ে যাও।
কেন, কি হয়েছে?
সোহেল, না কিছু না। আচ্ছা, তোমাদের কোনো পার্টি ফার্টি নেই? মানে তোমাদের ব্যান্ডের কোনো প্রোগ্রাম নেই?
হ্যাঁ আছে তো, কালকেই আছে। আমার এক ফ্রেন্ড পার্টি থ্রু করেছে।
তাহলে তুমি সোহেলকে সঙ্গে করে নিয়ে যাও, আমি সোহেলকে সাজিয়ে তোমার সঙ্গে পাঠিয়ে দেব।
কেন, কি হয়েছে আম্মু? কোনো সমস্যা?
হ্যাঁ, ধরে নাও মনের,
কিসের? কার মনে?
যে মনে তুমি মন দিয়েছো।
সোহেলের?
হ্যাঁ,
কি বলছেন মা?
আমি মা বলেই বুঝতে পারছি যে আমার ছেলের মনে এখন অন্য সুর বাজছে, আর সেই সুর হচ্ছে পালকি।
মা,
হ্যাঁ, আর এই জন্যই বলছি যে তুমি যতটুকু পারো সোহেলকে পালকির কাছ থেকে দূরে সরিয়ে রাখো।
সেই না হয় দূরে নিয়ে গেলাম, কিন্তু ওকে তো ফিরতে হবে পালকির কাছেই, ওই ঘরেই।
না, ওই ঘর থেকে পালকিকে আমি সরিয়ে দেব।
নাও, ধরো মাংস আনছি। শোনো, ধরো একটু ভালো করে একটু মরিচ টরিচ দেয়, একটু জাল জাল করে রান্নবা, ঠিক আছে? বুঝছো কি
আপনি কি আমার স্বামী নাকি? আর আমি আপনার বউ? যে আপনি যখন যা কইবেন সব রান্না করে খাওয়ামু।
মহিলা কয় কি? হ্যাঁ, বোকা নাকি? আরে আমি তোমার স্বামী হইতে যাবো কে? আমি তো তোমার মাইয়ার স্বামী।
হাসে দেখো, হাসি যেন ধরে না।
আরে ভালো করে রান্ধো, একটু খাই। তোমারে ঢাকা শহরে এত বড় একটা জায়গা করে দিলাম।
আপনি আমার জন্য জায়গা করে দিচ্ছেন? হ্যাঁ, আমার জায়গা আমি নিজেই কইরা নিছি।
চুপ করো। পালকিরে খুঁজে বাড়ি করছে কেডা? হ্যাঁ, আমি কুদ্দুস মিয়া। আর এখন এই পালকিরে খুঁজে বাড়ি করানোর পর তুমি আইছো মাথা গলাইতে। হ্যাঁ, আরো কিছু মোটা টাকার লাইগা।
কুদ্দুস ভাই ধরেন না আমার ফোন। হ্যালো,
আমি আয়েশা বলছি।
হ্যাঁ আপা বলেন।
এই, আমি তোমার আপা টাপা কেউ না।
আচ্ছা ঠিক আছে, বলেন কি জন্য ফোন করছেন?
আজ সন্ধ্যায় বাড়িতে আসতে হবে।
আজকে সন্ধ্যায়? আচ্ছা ঠিক আছে।
পালকিকে এখান থেকে টানতে টানতে বের করে নিয়ে যাবে।
চিৎকার করবে, ছটফট করবে, তবু ওকে ছাড়বে না। আর হ্যাঁ, একা আসবে না, পালকির স্বামী কুদ্দুসকে নিয়ে আসবে।
কেউ বাধা দিব না তো?
কেউ বাধা দেবে না। তোমাদের সম্পত্তি তোমরা নিয়ে যাবে।
আর আমার টাকা?
চিন্তা করবে না, টাকা পেয়ে যাবে। 10 লাখ টাকা। 10 লাখ।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি ঠিক সময় মতো চলে আসবো।
10 লাখ টাকা।
এই আমারে কত দিবা?
আপনারে দিমুনে 2-5 হাজার টাকা দিয়ে দিমুনে।
সত্যি করে বল, কত টাকা দিবি? কত টাকা দিবি?
জানেন জানেন লাগতেছে তো, বলতেছি বলতেছি তো বলতেছি।
শোন, 10 লাখ টাকা পাইলে অর্ধেক আমার আর অর্ধেক তোর, সমান সমান। এর এদিক ওদিক হইলে তরেও বেচা দিবি।
কি যে কোন কুদ্দুস ভাই, আপনারে আপনারে টাকা না দিয়ে পারি? আপনার জন্যই তো এই ডাহা শহর চিনলাম, এইখানে মাথা গোজার একখান ঠাই পাইলাম, আপনারে টাকা দিয়া দিব।
কথাটা মনে রাখিস, মনে রাখিস।
আজ রাইতেই তাইলে সব। ফুলকি, ও মা ফুলকি, কই গেলি রে মা? মা ফুলকি,
পালকি, পালকি, পালকি,
যাই। এই বাড়িতে কেউ কাজ করতে চায় না, নড়েও না।
আগে যাও নড়তো, তোকে দেখে তাও নড়ে না। কথায় বলে না, ঘোড়া দেখলে খোড়া হয়। এখন তুই এসব ছেড়ে ছুড়ে স্বামীকে একটু সময় দে, ও তো সাজুগুজু করছে,
কোথায় যাচ্ছে?
পার্টিতে যাচ্ছে।
ও আচ্ছা।
এই বোকা মেয়ে, তুই জিজ্ঞাসা করবি না তোর স্বামী পার্টিতে যাচ্ছে, কোন পার্টি, কার পার্টি, কার সঙ্গে যাচ্ছে?
সে জেনে আমি কি করব? আমি হলাম আদার ব্যাপারী, জাহাজের খবর নিয়ে আমি কি করব?
কি করব মানে? জাহাজের খবর তো তোকে রাখতেই হবে। এই জাহাজই তো তোর স্বামী, সে সেজেগুজে পার্টিতে যাচ্ছে, যাচ্ছে কার সাথে? সাবার সাথে। এটা তুই মেনে নিবি?
যেখানেই যাক, যার সাথেই যাক, ফিরে তো আসতেই হবে ওনারে আমার কাছে, এটা আমার বিশ্বাস।
তুই সোহেলকে এত বিশ্বাস করিস?
হ্যাঁ, আমি জানি উনি আমারই ভালোবাসবে, আজ না হোক কাল।
বাহ, আমার ছেলেকে কত সুন্দর লাগছে, কত হ্যান্ডসাম, কত স্মার্ট আমার ছেলে। ব্লেজারটা পরলে আরো বেশি সুন্দর লাগে। আমি কিন্তু ব্লেজারটা পাঠিয়ে দিয়েছি তোর গাড়িতে।
ঠিক আছে, thank you.
এই নে, এখানে 50,000 টাকা আছে।
সে কি, এত টাকা দিচ্ছ কেন?
আরে নে না, টাকা লাগলে আরো দিব। এটিএম কার্ডটা তোর কাছে আছে না?
হুম, তা তো আছেই।
তাহলে যা, পার্টিতে গিয়ে এনজয় কর, গান বাজনা কর, হইচই কর।
ঠিক আছে, ঠিক আছে, আমার লক্ষ্মী মা।
চল তোকে গিয়ে দি।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার, তুমি কি কিছু বলবে? এখানে দাঁড়িয়ে আছো কেন?
না, উনি বাইরে যাচ্ছেন তাই ভাবলাম।
কি?
স্বামীরা বাইরে গেলে স্ত্রীদের সামনে থাকতে হয়।
Shut up! হ্যাংলা কোথাকার। নিজেকে খালি স্ত্রী বলে বলে জাহির করো, তাই না? যাও যাও এখান থেকে।
বকবেন না, যাচ্ছি।
মা, মা, আমি তাহলে গেলাম।
আপনি সাবধানে যাবেন, সাবধানে ফিরবেন। আর আপনার খাওয়া হয়ে গেলে আমার একটা ফোন করবেন। আপনি তো জানেন, আপনি না খেলে যে আমি খাই না।
ন্যাকামো, যাও যাও এখান থেকে। চল বাবা, তোকে এগিয়ে দিই।
ঠিক আছে, চলো।
এ কি, আপনি আমার ব্যাগ নিয়ে কি করছেন?
তোমার কাপড় চোপড় সব গুছিয়ে রাখলাম।
কেন?
কেন? একটু পর টের। ঘুঘু দেখেছো? হাত দেখো। বামন হয়ে চাঁদে হাত বাড়াতে গিয়েছিলে না? এবার দেখো চাঁদ কত দূর।
জাহাজের খবর তো তোকে রাখতেই হবে। এই জাহাজই তো তোর স্বামী। সে সেজেগুজে পার্টিতে যাচ্ছে, যাচ্ছে কার সাথে? সাবার সাথে। তুই সোহেলকে এত বিশ্বাস করিস?
হ্যাঁ, আমি জানি উনি আমারই ভালোবাসবে। হ্যালো।
হ্যালো, আমি রেজন বলছি।
জি রেজন ভাইয়া, বলো।
এক্ষুনি আসতে হবে,
কেন,
একটা জায়গায় যেতে হবে।
কোথায় যেতে হবে?
এত প্রশ্ন করছো কেন?
রাতের বেলা আমি বাড়ির বউ, এত রাতে বেরোবো কি করে?
বাড়ির বউটো ভুলে যাও, আপাতত বের হতে হবে, যেভাবে হোক ম্যানেজ করো,
কিন্তু কিভাবে?
প্লিজ ম্যানেজ করো।
সোহেল, আমাদের অনেক জলদি বিয়ে হতে যাচ্ছে।
সোহেল, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যেন দেখেছি। রাইট, আমি তো আপনার বিয়ের পার্টিতে ছিলাম। এই দেখ, তোর বয়ফ্রেন্ড কার সাথে নাচছে।